Hello everyone, welcome back to my channel. আমি লক্ষ্মী আবারও চলে আসছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে মেয়ের হবে ডান্স প্রোগ্রাম, আর সেই জন্য সারাদিনে আর কি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি। ডাইরেক্টলি একদম মেয়েকে রেডি করিয়ে আমি চললাম মেয়ের ডান্স প্রোগ্রাম যেখানে সেখানে যাচ্ছি। আর আজকে কিন্তু মানে মেয়েকে রেডি করাতে আমার 2 ঘন্টা সময় লেগেছিল। আর এতটা মানে আজকে এরকম অভিজ্ঞতা আমার কোনো দিনই হয়নি আর কি। এদিকে আমি চুল বেঁধে দিচ্ছি, এদিকে আবার ওই বাঁধানো চুলগুলো আবার খুলে দিচ্ছিল। তারপরে না মানে এই যে টাইম মতো আমরা পৌঁছাতে পেরেছি এটাই কিন্তু অনেকটা, কারণ ম্যাডাম অনেকবার ফোন করেছিল। আর শেষ পর্যন্ত আমি নিজেই কান্না করে দিয়েছি আজকে, যে আমি আজকে মনে হয় ওকে টাইম মতো আর কি প্রোগ্রামে আর কি অ্যাটেন্ড করতে পারবো না। আর যেহেতু আজকে দলীয় নৃত্য, কারণ ওই ওর আর কি আমার মেয়ের আর কি সাথে যে মেয়েগুলো ডান্স করবে, বাচ্চাগুলো ডান্স করবে, ওর মানে ওদের মাগুলো আমাকে ফোন করতেছিল যে কোথায় কোথায় কোথায়, মানে এতটা ঝামেলার মধ্যে ছিলাম আজকে। তো চলো মেয়ের স্টেজে ডাক পড়ে পড়ে।
পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে।
তো ফাইনালি আর কি মেয়ের ডান্সটা হয়ে গেল। যে গানে ডান্স করেছিল সেই গানটা আমি ডাইরেক্টলি দিতে পারলাম না, কপিরাইট আসবে বলে। তো এদিকে আর কি ম্যাডাম বারবার করে বলছিল যে একটা গ্রুপ ফটো নিব। ম্যাডামের সাথে সাথে কিন্তু আমরা সবাই গ্রুপ ফটো তুলে নিলাম। আর এদিকে দেখো যেহেতু এই প্রোগ্রামটা হচ্ছে রাজবংশী প্রোগ্রাম, তো সেই জন্য দেখো সবাই খুব সুন্দর করে ছোট ছোট পাটানি পরে আসছে। আর এই যে দেখো এখানে হচ্ছে সবাই আবার বলছে যে হাতে ট্রফিগুলো পেয়ে না ওরা খুব খুশি হয়েছে, বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা খুব খুশি, মানে ওদেরকে দেখেই বোঝা যায়। তো তারপরে আমরা হাতে ট্রফিগুলো দিয়ে তারপরে সবাই মিলে আবার ছবি তুলে নিলাম। আর আজকে কি বলবো, মানে মেয়েকে রেডি করাতে গিয়ে আজকে এরকম মানে আমার অভিজ্ঞতা হবে। আমি 7-8 বছর ধরে পার্লারে কাজ করছি, আমার এরকম অভিজ্ঞতা কোনো দিন হয়নি আজকে যেটা মেয়ে আমার সাথে করেছে। মানে এদিকে খোপা করছি, এইদিকে আর কি খুলে ফেলে দিচ্ছে, এদিকে মেকআপ করাচ্ছি, একদম কেঁদে কুটে মেকআপ তুলে ফেলছে, মানে কি বলবো। মানে শেষ পর্যন্ত আমি মানে কেঁদে দিয়েছিলাম যে শেষে আর কি আমাকে যখন বারবার করে ম্যাডাম ফোন করছিল, আমি লাস্টে একবার সিদ্ধান্ত নিয়েছি যে আজকে না করে দিব নাকি। তো দেখো এখানে আর কি মেয়ের সাথে একটুখানি বসে আছি, আর আমিও ঠিকমতো রেডি হতে পারিনি, শুধুমাত্র আর কি একটুখানি খেয়ে দৌড়ে গেছি, পেটে খিদাও লেগেছে। তো তারপরে আর কি যেহেতু ডান্সটা হয়ে গেল, একটুখানি বসে আছি গ্রিন রুমে। তো বাইরে আর কি প্যান্ডেলে গিয়ে বসলে পরে একটু বেশি গ্যামজাম, সেই জন্য একটু এখানেই বসে আছি।
তারপরে আর কি কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, এই যে ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কি যে হয়েছে মেয়ের আমি জানি না, মাথায় একদম ক্লিপ দিতে দিচ্ছিল না, কানে কিছু পরবে না, কান্না করতে করতে এমন অবস্থা, মানে চোখ মুখ ফুলে ফেলছে। তো যাই হোক, আমি নিজেই সাজিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে সাজানোটা কেমন হয়েছে। তো চলো আর বেশিক্ষণ দেরি করব না, এখন বাড়ি যাব, অনেকটা রাতও হয়ে গেছে। আর এদিকে দেখো মা আর কি দুই নাতনিকে কি কি যেন কিনে দিচ্ছে। আর এদিকে দেখো মঞ্চ কিন্তু ভরে গেছে, আর মাঠটা বিশাল বড়। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। টাটা।